জি বাংলার টপার ধারাবাহিক জগদ্ধাত্রীর প্রত্যেকটি পর্ব এখন দারুণ জমজমাট হচ্ছে। জ্যাস রূপে দুষ্টের দমন আর জগদ্ধাত্রী রূপে সংসার সামলানো, দুটো কাজই একসঙ্গে অত্যন্ত দক্ষতার সঙ্গে করছে সিরিয়ালের নায়িকা। এক কথায় রূপে লক্ষ্মী গুণে সরস্বতী যাকে বলে। যদিও জ্যাসের জীবন এখন বেশ টালমাটাল, পরিবার লোকই অপকর্মের সঙ্গে জড়িত, কাকে শাস্তি দেবে এই নিয়ে দোটানার মধ্যে আছে সে। তবে দিনের শেষে জগদ্ধাত্রীও তো একজন মানুষ। সারাদিন যুদ্ধের পর একটু বিশ্রাম নিতে তারও মন চায়। জ্যাস স্বয়ংভূর বিবাহবার্ষিকীর দিনটা তাই সুন্দর করে সাজিয়ে তোলে কৌশিকী। বর্ণা ডালা হাতে প্রথমে জ্যাসকে বরণ করে নেয় সে। বিবাহবার্ষিকী উপলক্ষে বর্দি এত কিছু আয়োজন করেছে দেখে ভীষণ অবাক হয়ে যায় জগদ্ধাত্রীও। অ্যানিভার্সারির দিন জ্যাস যাতে গয়না পরে সুন্দর করে সেজে উঠতে পারে সেই জন্য সিকিউরিটি গার্ড লক্ষণদাকে হাতিয়ার করে তার সমস্ত গয়না আনা হয়। এদিকে জগদ্ধাত্রীর গয়না চুরি হয়ে গিয়েছে নিয়ে বাড়ির হুলস্থুল কাণ্ড পড়ে যায়। লক্ষণদাকে জেরা করা হলেও আখেরে লাভ কিছুই হয় না। বাড়ি থেকে লুকিয়ে নিয়ে আসা গয়না দিয়ে জগদ্ধাত্রীকে সুন্দর করে সাজিয়ে দেন কৌশিকী। জগদ্ধাত্রী স্বয়ংভূর বিবাহবার্ষিকীর দিনটা বিশেষ করে তুলতে কৌশিকী যা যা আয়োজন করেছে তা দেখে মন ভরে গিয়েছে দর্শকদের। একজন যেমন লিখেছেন, কৌশিকীর মতো একজন বর্দি থাকতে বৈদেহীর মতো খারাপ মায়ের দরকার হয় না, স্বয়ংভূ আর যেন বৈদেহীর পিছু পিছু না ঘোরে। এখানেই অবশ্য শেষ নয়, জগদ্ধাত্রী স্বয়ংভূর জন্য কালবোসের বাড়ির একটি ঘরও চাই কৌশিকী। এরপর সেই ঘর সুন্দর করে সাজিয়ে রাখতে বলে ফুল দিয়ে। সাজানো সেই ঘরেই জ্যাসকে বরণ করা হয়। বিবাহবার্ষিকীর উপলক্ষে এত আয়োজন দেখে মন আনন্দে ভরে যায় জগদ্ধাত্রীর। এদিকে স্বয়ংভূরও পিছিয়ে নেই, সেও নতুন করে সম্পর্ক তৈরি করতে ইচ্ছুক। জগদ্ধাত্রীর সঙ্গে কেক কেটে বিবাহবার্ষিকী পালন করে সে। এরপর মুখার্জি বাড়িতে বেশ কিছু খাবারও পাঠায়। সেসব দেখে অবাক হয়ে যায় রাজনাথ, কে পাঠালো এত খাবার? স্বয়ংভূ তখন ফোন করে জানায় বিবাহবার্ষিকী উপলক্ষে সামান্য আয়োজন করা হয়েছে, সেখান থেকে এই খাবার পাঠানো হয়েছে। এদিকে তাদের সাহস দেখে অবাক হয়ে যায় বৈদেহীরা।